আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, এবং ভালো আছে আপনাদের পছন্দের প্রিয় পাখিগুলো। তো আজকে চলে আসছি আমাদের সেটআপের অল্প কিছু পাখি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা অনেকে আমাদের কাছে বিভিন্ন রকম পাখি চেয়ে থাকেন, এই আপনাদের অনুরোধে আমরা কিন্তু বেশ কিছু পাখি সেটআপ চালু করেছি বর্তমানে। যেমন কোকাটেল, কনিউর, লাভবার্ড আর হচ্ছে কোকাটেল ছিল আমাদের মেইন পাখি সেলিংয়ের যে বিষয়টা। যাই হোক, আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর, এটা হচ্ছে নারায়ণগঞ্জের পার্শ্ববর্তী এলাকা। মুক্তারপুর ব্রিজের ওপর দিয়ে যদি আসেন আপনারা মুন্সিগঞ্জ আসতে পারবেন, অথবা মুন্সিগঞ্জ সদর থানা রোডে, এই রোডে এসে কি আমাদের যদি আমাকে ফোন দেয়, মুন্সিগঞ্জ সদর থানা রোডে থানার সামনে এসে যদি কি আমাকে ফোন দেয়, সেখান থেকে আমি রিসিভ করতে পারবো। তাছাড়া আপনারা যদি কেউ ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি নিতে চান পাখি, নিশ্চিন্তে আপনারা ফুল পেমেন্ট করে পাখিগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো মূল কথা হচ্ছে আপনারা সম্পূর্ণ বিশ্বাসের সাথে আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করবেন, কোনো রকম হ্যাসেল ছাড়া। পেমেন্ট করার 24 ঘন্টার মধ্যে পাখি আপনারা হাতে পেয়ে যাবেন। মুন্সিগঞ্জের মধ্যে যদি কেউ হন তাহলে অবশ্যই পেয়ে যাবেন পাখি। তা আজকে আমার হাতে প্রথমে ভিডিওতে শুরু করতেছি একটা ট্যাম পাখি দিয়ে। তা আমার হাতে যে পাখিটা দেখতেছেন এই পাখিটা হচ্ছে পাইনাপেল কনিউর double red factor একটা ট্যাম পাখি। এটা হচ্ছে সুপার ট্যাম, ফ্লাইং ট্যাম বলা ভুল হবে, এটা ফ্লাইং ট্যাম না, এটা হচ্ছে ফুল ট্যাম, কামড় দিবে না হাতে। পাখিটা আপনাদের দেখানোর চেষ্টা করি। যে পাইনাপেল কনিউর দেখেন, লেজটা যেমন লাল, বডিটা তেমনই টিয়া কালার। আর এটা পাখিটা এক হাতে ধরতেছি তো ভিডিও করতে সমস্যা হচ্ছে। যাই হোক, এখানে যে কনিউরটা দেখতেছেন এটা হচ্ছে একটা 7 থেকে 8 মাস বয়সী একটা কনিউর। আশা করতেছি এটা মেল হবে। ওরে দেখেন এভাবে বসায় যদি শোয়ায় রাখেন হাতের মধ্যে, আপনি ঘন্টার পর ঘন্টা ওরে নিয়ে এভাবে রাখতে পারবেন, খেলতে পারবেন ওরে নিয়ে। ও কিন্তু খুবই খেলা পছন্দ করে। তো আমার ঘরে কিন্তু সব দিক দিয়ে খোলা, জানালা জানালা সবগুলো খোলা, তারপরও কিন্তু পাখিটা আমি হাতে ছেড়ে রাখছি, কোনো রকম হার্নেস বা কোনো কিছু পরাই নাই। আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে আমি সম্পূর্ণ খালি হাতে পাখিটা রেখেছি, কোনো রকম এই যে দেখেন পাখিটা কিন্তু খালি হাতে রাখছি আমি, কোনো রকম কিছু হার্নেস বা কিছু দিয়ে আমি ইউজ করি নাই। পাখিটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্লাইং টেম। তো এই পাখিটা যারা নিতে যাচ্ছেন, এই পাখিটা জোড়াও রয়েছে। এই পাখিটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে আপনার জন্য মাত্র 4500 টাকা। এটা হচ্ছে pineapple double red factor conure, বয়স 7 থেকে 8 মাস। তো এটার একটা জোড়া আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে মেল পাখি, এটার ফিমেল হচ্ছে খাঁচার মধ্যে রয়েছে, সেটা আপনাদের আমি দেখাবো এখনই।
তো আলহামদুলিল্লাহ যারা সিঙ্গেলে মেলটা নিতে চান তারাও নিতে পারেন ৪,৫০০ টাকা দিয়ে। এই যে দেখেন আপনারা, এই যে পাখিটা আমি শুয়ে দিলাম, তো ওরে হচ্ছে ভিডিও করতেছি এই কারণে ভয় পাচ্ছে। ও কিন্তু ঘন্টার পর ঘন্টা এভাবে শুয়ে থাকে, যদি আপনি শোয়াই দেন, যেভাবে শোয়াই দেবেন সেভাবেই থাকবে। তো এখানে যে দেখতেছেন পাইনাপেল কনুর ওই সেম জোড়াটাই, ওইটা মেলটা হচ্ছে সামনে বসে আছে আর ফিমেলটা হচ্ছে পেছন দিকে আছে, আপনারা দেখতেই পারতেছেন। ইয়েলো সাইডেড গ্রিন চিক কনিউর হচ্ছে ফিমেলটা, এই যে পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে yellow sided green cheek conure female. এই যে দেখেন বুকের কালারটা সিঙ্গেল ফ্যাক্টর ফিমেল আর ডাবল ফ্যাক্টর হচ্ছে মেলটা। তো যারা ফিমেলটা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনার জন্য দাম পড়বে মাত্র ৩৫০০ টাকা ফিমেলটা। তো আপনারা যদি চান একদম আমি বলে দিচ্ছি ফিমেলটার একদম হচ্ছে ২৫০০ টাকা পড়বে, যেহেতু সিঙ্গেল রেড ফ্যাক্টর ২৫০০ টাকা পড়বে একদম, কোনো রকম দামাদামির সুযোগ নাই, দাম পড়বে মাত্র ২৫০০ টাকা, একদমই ফিক্সড প্রাইস। এইখানে মেলটা ৪,৫০০ পড়বে ট্যাম, আর জোড়াটা যদি একসাথে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দামটা আলোচনার সাপেক্ষে জানিয়ে দেব। তো যারা নেবেন অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সারা বাংলাদেশে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি হবে। এইখানে যে জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে pineapple single red factor conure. আর এটার বুকের কালারটা লক্ষ্য করেন, সিঙ্গেল ফ্যাক্টরগুলোর বুকের কালারগুলো হালকা সামান্য একটু কম হয়, লালটা হচ্ছে পরিমাণে কম হয়। আর ডাবল ফ্যাক্টর যেটা গত ভিডিওতে দেখছেন, সামনে পিছনের ভিডিওতে, সেটা হচ্ছে ডাবল ফ্যাক্টর বুকের কালারটা কিন্তু চমৎকার হয়। আরও 3 থেকে 4টা মিউটেশন আছে কনুরের। এই জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন আপনারা এখানে দুজোড়া কোকাটেল আছে, একটা হচ্ছে অ্যালবিনো কোকাটেল আর একটা হচ্ছে লুটিনো কোকাটেল। তো এখানে একটা জোড়া দেখতেছেন কোকাটেলের মেল ফিমেল রয়েছে, এবং ফিমেল যেটা ওইটা হচ্ছে ফুল টাইম করা, আপনারা হাতে নিয়ে হার্নেস পরিয়ে বাইরে ঘুরতে পারবেন, কোনো রকম কামড় দিবে না। আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করতেছি পাখিটা। আর এটা হচ্ছে ফিমেল, সামনে যারা বসে আছে এটা ফিমেল, এটা হচ্ছে ফুল টাইম, আর পিছনেরটা হচ্ছে মেল, ডিম বাচ্চা করা পাখি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পাখিটা সংগ্রহ করবেন, যদি ট্যাম পাখি নিতে চান ট্যামটা নিতে পারেন, জোড়া হিসেবে নিতে চাইলে জোড়াও নিতে পারেন। তো আপনারা আসলে যারা কোয়ালিটি নিয়ে সন্তুষ্ট থাকতে চান তারা আমাদের কাছ থেকে এই কোকাটেল জোড়াটা নিতে পারেন। নর্মালি আপনারা কোকাটেল জোড়া পেয়ে যাবেন হচ্ছে ৫,৫০০ থেকে ৬,০০০, কিন্তু যেহেতু এটা ট্যাম, এই পাখিটা যদি কেউ সিঙ্গেলে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। পাখিটা ভয় পাচ্ছে, ভিডিও করতেছি, নর্মালি ওরে বের করা হয় না খাঁচা থেকে, ওই খাঁচার মধ্যেই থাকে। তো আমি বের করছি, পাখিটা ভয় পাচ্ছে। যাই হোক, এই পাখিটা কিন্তু ফুল টাইম, ও কিন্তু আমাকে কামড় দিচ্ছে না, ও কিন্তু আদর করতেছে, কামড় কিন্তু দিচ্ছে না, আপনারা খেয়াল করতে পারেন ওর কামড় কিন্তু লাগে না। এটা হচ্ছে ফিমেল একটা পাখি। তো এই পাখিটা যারা নেবেন, আমি পাখিটা খাঁচার ভিতরে দিয়ে আমি দেখাচ্ছি। এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা। এই ফিমেল পাখিটা যেটা ট্যাম পাখি, ৪,৫০০ টাকা পড়বে আপনাদের জন্য।
পাখিটা খুবই সুন্দর দেখতে এবং বড় সাইজের পাখি। আর যদি জোড়াটা কেউ নিতে চান আপনারা, জোড়াটার দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা। যেহেতু ট্যাম পাখি সেজন্য ১,০০০ টাকা বেশি, ট্যাম ছাড়া হলে আপনারা অবশ্যই ৬,০০০ টাকা নিতে পারতেন। রানিং পেয়ার যেহেতু, ডিম বাচ্চা করা পাখি, দাম পড়বে আপনার জন্য ৭,০০০ টাকা পড়বে। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে নিতে পারেন। ট্যাম ছাড়া যদি নিতে চান ট্যাম ছাড়াও দিতে পারবো, ওটা পড়বে ৬,০০০ টাকা জোড়া। এইখানে দেখতেছেন এক জোড়া অ্যালবিনো কোকাটেল রেড আই লাভবার্ড পাখি রয়েছে। তো আপনারা ডান দিকে যেটা দেখতেছেন স্ক্রিনে, এটা হচ্ছে মেল ছেলে পাখি, আর বাম দিকেরটা হচ্ছে ফিমেল। আপনাদের আমি কিন্তু বলে দিছিলাম যে পাখিটা লেজ টেনে দিছি আমরা, লেজটা পড়ে গেছিলো, লেজ টেনে দিছি, অলরেডি কিন্তু লেজ বড় হওয়া শুরু করে দিছে। আসলে পাখির লেজ বড় হইতে বেশি দিন টাইম লাগে না, যদি টেনে দেন আপনারা সর্বোচ্চ ১৫ থেকে ২০ দিনের মধ্যে সম্পূর্ণ বড় লেজ হয়ে আবার চলে আসবে। তো এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন একদম সম্পূর্ণ ফিটনেস কোয়ালিটি ফুল, চমৎকার কোয়ালিটি, বড় সাইজের পাখি এবং বিগ সাইজের। তো এই পাখিটা যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য পাখিটা দেখেন কি পরিমাণ অ্যাগ্রেসিভ এবং ফুল ফিটনেস ফুল পাখি যেটাকে বলে, অনেক ভালো স্বাস্থ্যের পাখি। যারা নিতে যাচ্ছেন দাম পড়বে আপনার জন্য ১০,৫০০ টাকা। এই দামে কেউ আপনাদের দিবে পাখি, এটা আমি কোনোভাবে সম্ভব না। এইখানে আরেকটা জোড়া কোকাটেল দেখতেছেন, এটা হচ্ছে মেলটা হচ্ছে হোয়াইট ফেস আর ফিমেলটা হচ্ছে সিনামন পার্ল। নিচের দিকে ডালা বসে আছে যেটা, ওটা ফিমেল, বাম দিকেরটা হচ্ছে মেল। এই জোড়াটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা, ৩,২০০ টাকা, সরি ৩,২০০ টাকা আপনার জন্য পড়বে একদম। যারা নেবেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। এইখানে আরেকটা জোড়া দেখতেছেন, এটা হচ্ছে সামনেরটা যেটা বসে আছে লাঠিতে, এটা মেল, আর পিছনে রয়েছে একটা যেটা ফিমেল। এই পাখিগুলো একসময় অনেক রকম চাহিদা ছিল, এখন সময়ের বিবর্তনে পাখিগুলোর চাহিদা একটু কমে আসছে, কিন্তু অনেকে আসলে চান এগুলো ব্রিডিং করাচ্ছেন একটু কম দামের মধ্যে, যাদের বাজেট তারা কিন্তু আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন। তো এইখানে যে জোড়াটা আছে এটা সম্পূর্ণ ডিম বাচ্চা করা এবং ফুল ম্যাটিং মোডে রয়েছে, আবারও ডিম পাড়ার মোডে চলে আসছে। আপনারা যারা পাখি নিয়ে ইনস্ট্যান্ট ডিম বাচ্চা করাতে চান কোকাটেল পাখি একটু কম বাজেটের মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা আপনার জন্য দাম পড়বে মাত্র ৩,৫০০ টাকা। আপনার জন্য দাম পড়বে ৩,৫০০ টাকা। যারা নেবেন সরাসরি যোগাযোগ করে পাখিটা কালেকশন করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমরা চলে আসলাম লাভবার্ড পাখির সেট আপে। ভিডিও স্ক্রিনে আপনারা যে পাখিটা দেখতেছেন এখন, এটা হচ্ছে একটা হাই মিউটেশনের পাখি বলা চলে। এখানে যেটা মেল এটা হচ্ছে ব্লু ইউইং, লাঠিতে যেটা বসে আছে ব্লু ফিশার ইউইং ফিশার পাখি, আর যেটা ফিমেল ওটা হচ্ছে ভায়োলেট মার্কস। দেখেন এটা কিন্তু বডি কালারটা হচ্ছে একদম বেগুনি টকটকে, আলোর কারণে হয়তো বা কালারটা বোঝা যাচ্ছে না। বডি কালারটা হচ্ছে টকটকে বেগুনি আর মাথাটা হচ্ছে কালো ফিশার পাখি। এই পাখিটা সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, ফিমেলটা আলাদাভাবে ডিম বাচ্চা করছে, মেলটা ডিম বাচ্চা করেনি আলাদাভাবে। তো যারা আপনারা নেবেন আপনার জন্য দাম পড়বে অনলি ফর ৬,০০০ টাকা। এটা একদম ফিক্সড প্রাইস, অফারে আপনারা পাচ্ছেন এই প্রাইসে।
এখন ভিডিও স্ক্রিনে আপনারা যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে লুটিনো অপালাইন এবং লুটিনো পিচ ফেসের একটা জোড়া। এখানে মেলটা হচ্ছে লুটিনো পিচ ফেস এবং ফিমেলটা হচ্ছে রেড হেড লুটিনো অপালাইন। সম্পূর্ণ ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আগে ব্রিডিং করেছে এবং সামনে আপনারা খুব দ্রুত এটা থেকে রেজাল্ট করতে পারবেন। ফুল মুডে আছে পাখিটা। যাদের প্রয়োজন হবে তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি সম্ভব। এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা। সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি এবং সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে পাখিটা আপনাদের লোকেশনে আমরা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিব। এখন যে পাখিটা দেখতেছেন ভিডিও স্ক্রিনে আপনারা, সেটাকে বলে গ্রিন অপালাইন ফিশার লাভবার্ড পাখি। তো অনেকে এটাকে বলে থাকেন গ্রীন ফিশার অপালাইন, তো কথা একই আসলে। তো এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, আগে ডিম বাচ্চা করা, এখন আবার নতুন করে ব্রিডিংয়ে চলে আসছে। তো এই পাখিটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, যারা আসলে গ্রিন অপালাইন নিয়ে ওয়ার্কিং করেন বা কাজ করেন, বিভিন্ন মিউটেশন বের করেন বিভিন্ন পাখির সাথে বিভিন্ন পাখি পেয়ার দিয়ে, কোয়ালিটি পাখি যারা খুঁজেন অবশ্যই তারা আমাদের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করবেন। জোড়াটার সাবেক প্রাইস ছিল ১৩,৫০০ টাকা। আজকে আপনাদের অফার যেহেতু দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র আপনাদের ১১,৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। এখানে দেখতেছেন একটা জোড়া লাভবার্ড পাখি আছে, মেলটা হচ্ছে ব্লু ইউইং ফিশার এবং ফিমেলটা হচ্ছে লাল ঠোঁটের চিকমার্কস, বাম দিকে যেটা আছে, যেটা ঝুলতেছে ওটা হচ্ছে মেল। এবং এই পাখিটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আপনারা যারা নেবেন অবশ্যই আগে আগে কল দিয়ে সংগ্রহ করে নেবেন। আপনারা যারা অবশ্যই নিতে চাচ্ছেন ফোন দিয়ে যোগাযোগ করে আগে আগে সংগ্রহ করে নেবেন, দেরি করলে কিন্তু পাবেন না, যেহেতু আমরা একটা অফার দিচ্ছি, আপনারা দেরি করবেন না আশা করি। তো ভিডিও স্ক্রিনে এখন যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে red eye lutino Fischer lovebird পাখি। এটাকে কিন্তু অনেকে লুটিনো অপালাইন ফিশার বলে। আসলে লুটিনো অপালাইন ফিশারের যে মাথার মার্কিংটা হয় বা লেজের মার্কিং হয়, ওটা আরও টকটকে লাল থাকে এবং কোয়ালিটি থাকে মাচ বেটার। ওটা বাংলাদেশে অ্যাভেলেবেল না সবার কাছে। তো এই পাখিটার প্রাইসও হয় অনেক বেশি, লাখখানেক টাকার কাছাকাছি প্রাইস হয়। রানিং জোড়া ১ লাখ টাকা আপনি পাবেন না। তো যদি একটু কম বাজেটের মধ্যে নিজের শখ পূরণ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই পাখিগুলো নিতে পারেন। এই পাখিগুলো দেখতে একই, জাস্ট লুটিনো অপালাইন ফিশারের মতো দাম না, কিন্তু আপনাদের বাজেটের মধ্যে আছে আশা করি। তো এই পাখিরা যারা নিতে যাচ্ছেন, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পাখি, আগে ডিম বাচ্চা করেনি, মেল ফিমেল 100% কনফার্ম রয়েছে। এই পাখিটার দাম পড়বে আপনার জন্য মাত্র ৬,৫০০ টাকা, একদম ফিক্সড প্রাইস। এখানে দ্বিতীয় একটা জোড়া দেখতেছেন আপনারা, এখানে ডান দিকেরটা হচ্ছে ফিমেল, বাম দিকেরটা মেল। ফিমেল পাখিটার অন্য একটা কলোনিতে রাখার কারণে পাখিটার দুইটা তিনটা পশম অন্য একটা পাখি উঠে ফেলছে কামড় দিয়ে। তো আশা করতেছি খুব দ্রুত এটা ঠিক হয়ে যাবে। যেহেতু পাখিটার মধ্যে একটু স্পট আছে এবং চোখের দিক দিয়ে বা মাথার দিক দিয়ে দু চারটা পশম নাই, সেই ক্ষেত্রে আমরা পাখিটা ৫০০ টাকা কম রাখতেছি। আর এই পাখিটা আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। লুটিনো ফিশার রেড আই লাভবার্ড পাখি মাত্র ৬০০০ টাকায়, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যেই পাখিটা দেখছেন এটা সেম বয়স, দুইটা নিউ অর্ডার পাখি, কখনো আগে ডিম বাচ্চা করেনি, সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা ডেলিভারি করে থাকি পরিবহন বাসের মাধ্যমে। এখানে যেটা দেখতেছেন আপনারা, এখানে দুইটা পাখি রয়েছে, দুইটা পাখি কিন্তু ফিমেল। এখানে জোড়া মনে করে কেউ ভুল করবেন না, দুইটাই female. অ্যালবিনো ফিশার red eye যেটা, ওটা হচ্ছে সামনেরটা, ওটা ফিমেল, এবং পিছনে যেটা আছে এটা হচ্ছে ইয়েলো ফিশার ব্ল্যাক আই, এটাও একটা ফিমেল। তো যাদের বাসায় মেল রয়েছে ব্রিডিংয়ের জন্য নিতে পারতেছেন না, ফিমেল খুঁজতেছেন ব্রিডিং করাতে পারতেছেন না, মেল বাসায় বসে বসে খাওয়াচ্ছেন বা ব্রিডিংয়ের জন্য ফিমেল খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন জোড়া ফিমেল দুইটা। তো এখানে অ্যালবিনো রেড আই যেটা ফিমেল রয়েছে, সম্পূর্ণ রানিং পাখি, লোকাল ব্রিডের পাখি, সম্পূর্ণ রানিং। অ্যালবিনো রেড আই যেটা রয়েছে এটা হচ্ছে ফিমেল, এটার দাম পড়বে আপনার জন্য মাত্র ৪০০০ টাকা। এবং ইয়েলো ফিশার যেটা আছে ওইটা, এই যে পাখিটা দেখেন কোয়ালিটিটা, ইয়েলো ফিশার যেটা আছে এটা আপনার জন্য দাম পড়বে মাত্র ৩০০০ টাকা। আপনারা চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নিতে পারেন, সম্পূর্ণ রানিং ফিমেল। এখানে রয়েছে লুটিনো রেড হেড অপালাইন লাভবার্ডের একটা পেয়ার। তো এই যে দেখেন পেয়ারটা, এটা সম্পূর্ণ ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। পায়ে দেখতে পারতেছেন রিং রয়েছে, রিং পরানো পাখি, লোকাল ব্রিডের পাখি। তা আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে দুইটা জোড়া রয়েছে, এটা আর এটা হচ্ছে আরেকটা জোড়া। এই জোড়াটাতে ৫০০ টাকা আপনারা কম পাবেন। ওই জোড়াটা আপনার পড়বে ৬০০০ টাকা, আর এটা পড়বে আপনার জন্য ৫৫০০ টাকা। যেহেতু এটা পাখিটার একটা পাখি হচ্ছে লাইম অফলাইন, আর একটা হচ্ছে লুটিন অফলাইন। যে লাইম বলতে বোঝাচ্ছি আমি, বডির মধ্যে হালকা সবুজ সবুজ ভাব আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা মেল, আর ফিমেলটা হচ্ছে লুটিনো অফলাইন, ওটা সম্পূর্ণ হলুদ। এই পাখিটা আপনার জন্য ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দাম হচ্ছে ৫৫০০ টাকা। এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস। এই যে ভিডিও স্ক্রিনে দেখতেছেন পাখিটা, এই পাখিটা এক ভাই কনফার্ম করেছিল, একটা সমস্যার কারণে আসলে উনি নিতে পারতেছে না, বুকিং দেওয়ার পর বুকিংটা ক্যান্সেল করা হয়েছে। তো আপনারা যারা এই পাখিটা নিতে চাচ্ছেন, গত ভিডিওতে আমরা বলেছি পাখিটা সোল্ড আউট, বুকিং হয়ে গেছে, কিন্তু ওই ভাই একটা সমস্যার কারণে পাখিটা নিতে পারতেছে না। তো এই পাখিটা যেটা মেল পাখিটা ঝুলে আছে, আর ফিমেলটা হচ্ছে ডান দিকে অবস্থিত। ফিমেলটা হচ্ছে ব্লু অফলাইন আর মেলটা হচ্ছে ব্লু ফিশার। তো মেলটায় গ্রিন ফিশার একটা লাভবার্ড পাখি ছিল একটা কলোনিতে, ওই পাখিটা হচ্ছে কামড় দিয়ে মাথা ছিলে ফেলছে। তো এই পাখিটা যদি কেউ এভাবে নিতে চান, এভাবে জোড়া দেওয়া যাবে, দাম পড়বে মাত্র ৪,৫০০। এখানে লুটিনো অরেঞ্জ পিস ফেসের একটা জোড়া আছে, যেটার বয়স হচ্ছে 4 থেকে 5 মাস, সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। 4 থেকে 5 মাস বয়সে লাভবার্ড এক জোড়া, লোকাল ব্রিডের লাভবার্ড এই যে দেখতেছেন। আর এই পাশে দেখতেছেন এক জোড়া, এটাও কিন্তু লুটিনো রেড পিস ফেস, যেটা লুটিনো পিচ ফেস যেটাকে বলে, অরেঞ্জ না, এটা হচ্ছে রেড পিস ফেস। এই দুই জোড়া যারা নেবেন দুটো জোড়ায় দাম পড়বে সেম প্রাইস ৩,০০০ টাকা করে, ২৮০০ টাকা করে জোড়া, সরি ২৮০০ টাকা জোড়া। আর এই জোড়াটা দেখতেছেন গ্রিন অফলাইন, নন রিংয়ের গ্রিন অফলাইন লাভবার্ড পাখি যারা দেখতেছেন, এই জোড়াটা আপনার জন্য দাম পড়বে মাত্র ৩৫০০ টাকা। নন রিংয়ের গ্রিন অফলাইন লাভবার্ড, সবারই পছন্দের পাখি, দাম পড়বে ৩৫০০ টাকা জোড়া, ফিক্সড প্রাইস। এখানে দেখতেছেন নন রিংয়ের গ্রিন অফলাইনটা মেল এবং lutino sorry green peach face যেটা, ওটা হচ্ছে ফিমেল। সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ফুল মোডে আছে, ডিম বাচ্চা করানোর উপযুক্ত। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান নিতে পারেন, দাম পড়বে আপনাদের জন্য মাত্র ৩,০০০ টাকা জোড়া, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আর এই জোড়াটা পড়বে আপনাদের জন্য মাত্র ৩৫০০ টাকা। আপনারা অনেকে কম বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে রেইনবো বাজিগর চেয়ে থাকেন, তাদের জন্য মূলত আজকে অল্প কিছু রেইনবো বাজিগর আছে, সামান্য, খুবই সামান্য। এখানে একটা দেখতেছেন জোড়া, সম্পূর্ণ অ্যাডাল্ট একটা জোড়া, আগে ডিম বাচ্চা করেনি, এটাকে বলা হয় স্কাই রেইনবোর মধ্যে। মিউটেশনটা কি সম্পূর্ণ আমি জানি না। এটা সম্পূর্ণ অ্যাডাল্ট একটা পাখি, মেল ফিমেল রয়েছে 100%। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, জোড়াটার দাম পড়বে আপনার জন্য মাত্র ২৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। অনেকে রেইনবো বাজিগরের ট্যাম বেবি খুঁজেন, যাদের বাজেট একটু কম। যদি একদম অরিজিনাল রেইনবো নিতে চান সেই ক্ষেত্রে আমার কাছে একটা বেবি আছে আজকে। তো এই পাখিটা একদম স্বল্প একটা মূল্যে পেয়ে যাবেন আপনারা। এই পাখিগুলোর একসময় প্রাইস ছিল এক পিস বাচ্চার দাম ২,৫০০ থেকে ৩,০০০ ৪,০০০ টাকা। তো এই পাখিটা আপনারা যদি কেউ নিতে চান, পায়ে একটু সমস্যা আছে পাখিটা, সামান্য একটু ওষুধ দিলে আশা করি ঠিক হয়ে যাবে পাখিটা। তো এই পাখিটা যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। একটা ফিমেল পাখি, এটা পাখায় কোনো সমস্যা নাই, একটা পাতে সামান্য একটু ব্যথা পাইছে। তো এই পাখির পাটা প্রতিবন্ধী না আসলে, পাখিটার পায়ের কামড় দিছে অন্য একটা পাখি। ছোটোকালে বাবা ঠিকমতো খাওয়ায় নাই, তাছাড়া অন্য একটা পাখি কামড় দিছে, পাখিটা পাটা অবশ হয়ে গেছে। আর এখানে যে মেলটা দেখতেছেন এটা সম্পূর্ণ একটা রানিং মেল, রানিং বলতে ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। এই মেলটা পড়বে আপনার জন্য ৮০০ টাকা, ৮০০ টাকা পড়বে এক পিস।
সম্পূর্ণ অ্যাডাল্ট এবং ডিম বাচ্চার মোডে চলে আসছে। সম্পূর্ণ ফিক্সড প্রাইস পড়বে ৮০০ টাকা মেলটা। যদি কারণ কেউ নিতে চান আপনারা অবশ্যই নেবেন। আর তিনটা পাখি যদি কেউ একসাথে নেয় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের ফোন দিবেন। ভিডিও স্ক্রিনে দেখতেই পারতেছেন এখানে একজোড়া লাইম ফিশার লাভবার্ড পাখি রয়েছে। অনেকে এটাকে লুটিনো পাইট ফিশারও বলে থাকে। দুইটা পাখি একই দেখতে, সামান্য একটু ডিফারেন্স রয়েছে। যেটা মেল সেটা হচ্ছে ডান দিকে অবস্থান করতেছে, আর যেটা ফিমেল ওটা ঝুলে আছে ওপর দিকে দেখেন। তো মেলটা হচ্ছে ইয়েলো কালার, ফিমেলটা হচ্ছে ইয়েলোর মধ্যে পাইড আছে। তো এই আপনারা যারা নিতে চাচ্ছেন জোড়াটা, আপনার জন্য দাম পড়বে মাত্র ৩৮০০ টাকা জোড়া, ৩৮০০ টাকা জোড়া, সম্পূর্ণ ফিক্সড প্রাইস এবং রানিং পেয়ার। এইখানে দেখতেছেন একটা জোড়া গ্রিন অপালাইন লাভবার্ড পাখি আছে। ফিমেলটা হচ্ছে গ্রিন অপালাইন, যেটা বাম দিকে রয়েছে, আর মেলটা হচ্ছে লাইম অপালাইন ফিশার, সেটা ডান দিকে অবস্থিত। সম্পূর্ণ নিউরাল একটা জোড়া, আগে ডিম বাচ্চা করেনি। যারা আপনারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে মাত্র ৪০০০ টাকা। ভিডিও স্ক্রিনে একটা জোড়া লাভবার্ড দেখতেছেন, এটা অনেক দিন ধরে আপনারা দেখতেছেন। এটা মিউটেশন হচ্ছে ব্ল্যাক মাস্ক লাভবার্ড পাখি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি এবং লোকাল ব্রিডের পাখি, একদম বড় সাইজের। এবং এই ব্ল্যাক মাস্ক পাখিটা কিন্তু বাংলাদেশে খুবই কম পাওয়া যায়, এটা সচরাচর পাওয়া যায় না, রেয়ার পাখি এটা। তো যারা আসলে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে খুব কম প্রাইসে পাবেন, মাত্র ৩৫০০ টাকা। আজকের ভিডিও লাস্ট পাখি হচ্ছে এইটা। পাখিটার মিউটেশন হচ্ছে পার ব্লু পাইড অফলাইন। এটা মাথাটা কিন্তু সম্পূর্ণ হলুদ, অফলাইন পাখির যে বৈশিষ্ট্য থাকে, মাথাটা হলুদ, বডিটা হচ্ছে অনেকটা গাঢ় অ্যাশ টাইপের এবং সামান্য পাইড রয়েছে বডির মধ্যে। তো পাখিটা লাঠিতে বসে আছে, এই কারণে পাখির সম্পূর্ণ বডিটা দেখাতে পারলাম না। যারা আপনারা গত ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখতে পারছেন পাখিটা। তো এই পাখিটা যারা নিতে যাচ্ছেন আপনার জন্য দাম পড়বে মাত্র ২৮০০ টাকা জোড়া, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই, সম্পূর্ণ ফিক্সড প্রাইস মাত্র ২৮০০ টাকা জোড়া। আজকের ভিডিওতে শেষ পর্যায়ে চলে আসছি। তা আপনারা আশা করতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, যারা দেখছেন অবশ্যই ভালো ভালো কিছু পাখি কালেকশন পেয়ে গেছেন আজকের ভিডিওতে। তো আশা করতেছি সবাই ভিডিওটা দেখছেন এবং সাবস্ক্রাইব করবেন বার্ডসাইকে নিত্য নতুন পাখি ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই সাইন আউট করতেছি। আমি মোহাম্মদ sabit.